Hello students, welcome to Haldar E Academy online platform. তোমাদেরকে পড়াচ্ছি আমি আদরিনী ক্লাস 12-এ থার্ড সেমিস্টারের গল্প। আগের ক্লাসগুলোতে আমরা পড়েছি জয়রাম মুখোপাধ্যায় একজন মোক্তার এবং তিনি কিন্তু বিভিন্নভাবে তার পেশার সঙ্গে নিজের জীবনটা এমনভাবে জড়িয়ে ফেলেছেন এবং উন্নতিও করেছেন। তিনি সুদূর পূর্ববঙ্গ থেকে এই দেশে এসেছেন এবং সেখান থেকে এসে কিন্তু নিজের ক্ষমতার এবং জোরে পরিশ্রমে কিন্তু নিজে দাঁড়িয়েওছেন। এরপরে আমরা দেখতে পেলাম যে তিনি তার যে প্রতিবেশী এবং এক সহকর্মীর মেয়ের বিবাহের জন্য এক হাতির কে পাঠানোর জন্য রাজামশাইয়ের কাছে রিকোয়েস্ট করেছিলেন, কিন্তু রাজামশাই সেই রিকোয়েস্টটা রাখেননি বলে তিনি কিন্তু জেদেই একটা হাতি কেনেন এবং সেই হাতিটিকে কিন্তু সে কাজে লাগান যাত্রার জন্য, মানে নিজের এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার জন্য। তারপর যাই হোক, তারপর আমরা দেখতে পাচ্ছি তার বয়স হয়েছে এবং বয়স হওয়ার পর কিন্তু তার যে কাজের চাহিদা সেটাও কিন্তু কমে যাচ্ছে। তখন সংসারের যে টানাপোড়েন সেখান থেকে তিনি ঠিক করেন যে যে টাকাটাতে তার আছে সেই টাকাটা সে ব্যাংকে রেখে সুদ খাটিয়ে কিন্তু যে টাকা মানে সুদের যে টাকাটা হবে সেই টাকাটা দিয়ে সেই সংসার চালাবে। কিন্তু সংসারের আয়ের থেকেও ব্যয় এতটাই বেড়ে যাচ্ছে যে সে কোনোভাবেই কিন্তু সেটা জমাতে তো পারছেই না, উল্টেই কিন্তু তার আসলটা খরচ হয়ে যাচ্ছে। এই সময় সে কি করবে, নিরুপায় হয়ে সে ভেবে পাচ্ছে না কি করবে। তখন কিন্তু তার মাথায় আসে তার বাড়ির সেই পোষ্যের কথা এবং তারপর তিনি কিন্তু সেই হাতিটিকে ভাড়ার জন্য এবং যথাযোগ্য ব্যবস্থা করেন। তো এই পর্যন্ত আমরা করেছিলাম, আজকে বাকি অংশ থেকে আমরা আজকের ক্লাসে পড়বো। তো চলো আমাদের আজকের ক্লাসটা শুরু করা যাক।
তো দেখো, আজকে আমরা হস্তি ভাড়ার বিজ্ঞাপন এখান থেকে আরেকবার একটু পড়বো। যখন দেখলেন এরকম সংসারে টানাপোড়েন হচ্ছে, তখন থেকে কিন্তু মোক্তার মহাশয় তিনি বিজ্ঞাপন দিতে শুরু করলেন। কারণ তিনি তো তার ছেলে মেয়ে বা নাতিপুতি এদেরকে দিয়ে তো কোনো কাজ করাতে পারবেন না, সেই জন্য তিনি ঠিক করলেন যে আদরিনকে দিয়েই তিনি ভাড়া খাটাবেন এবং সেখান থেকে যা রোজগার হবে সেটাই তিনি সংসারের কাজে লাগাবেন। বিবাহের শোভাযাত্রা, দূর দূরান্তে গমনাগমন প্রভৃতি কার্যের জন্য নিম্ন স্বাক্ষরকারীর আদরিনী নাম্নী হস্তিনী ভাড়া দেওয়া হইবে, ভাড়া দেওয়া যাইবে। ভাড়া প্রতি রোজ 3 টাকা মাত্র, হস্তিনীর খোরাকি 1 টাকা এবং মাহুতের খোরাকি একুনে 4 ধার্য হইল। তো যাহার আবশ্যক হইবে নিম্নের ঠিকানায় তত্ত্ব লইবেন, অর্থাৎ যার যার দরকার হবে সে নিজের যে ঠিকানা থাকলো সেই ঠিকানায় কিন্তু তারা খোঁজ নেবেন।
শ্রী জয়রাম মুখোপাধ্যায় মুক্তার, চৌধুরী পাড়া। এই বিজ্ঞাপনটি ছাপাইয়া শহরের প্রত্যেক ল্যাম্পপোস্টে, পথি পার্শ্বস্থ বৃক্ষকাণ্ডে এবং অন্যান্য প্রকাশ্য স্থানে আঁটিয়া দেওয়া হইল। মানে যেখানে যেখানে দেখা হল, যেখানে যেখানে মানুষের নজর পড়ে, যেখানে যেখানে মানুষের যেখানে যেখানে দিলে মানুষ সহজেই খোঁজ এ সম্পর্কে জানতে পারবে, সেই জায়গায় জায়গায় কিন্তু তার পোস্টার, আদরিনীর পোস্টার দেওয়া হলো। এই বিজ্ঞাপনটি ছাপাইয়া শহরের প্রত্যেক ল্যাম্পপোস্টে, সরি, বিজ্ঞাপনের ফলে মাঝে মাঝে লোক হস্তি ভাড়া লইতে লাগিল বটে, কিন্তু তাহাতে 15 থেকে 20 টাকার বেশি আয় হইল না। মুখোপাধ্যায়ের জ্যেষ্ঠ পৌত্রটি পীড়িত হইয়া পড়িল। তাহার জন্য ডাক্তার খরচ, ঔষধ পথ্যাদির খরচ প্রত্যেক দিন বা প্রতিদিন 5 থেকে 7 টাকার কমে নির্বাহ হয় না। মাসখানেক পরে বালকটি কিঞ্চিৎ আরোগ্য লাভ করিল। বড়বধূ মেজবধূ উভয়েই অন্তঃসত্ত্বা। কয়েক মাস পরেই আরো দুইটি জীবের অন্ন সংস্থান করিতে হইবে। যেহেতু জয়রাম মুখোপাধ্যায় নিজে এখনো পর্যন্ত সংসারের সমস্ত খরচ বহন করে, তাই কিন্তু তার ছেলের এবং ছেলের বউদের কথা তাকে ভাবতে হচ্ছে। তার যে পৌত্র অর্থাৎ তার যে নাতি, তারও জ্বর হয়েছে এবং সেই পথ্যের খরচে কিন্তু তার মানে যেরকম ইনকাম হচ্ছে, ইনকামের থেকেও বেশি তার কিন্তু খরচা হয়ে যাচ্ছে। তো সেখানে তার 5 থেকে 7 টাকা কম নির্বাহ, প্রত্যেক দিন 5 থেকে 7 টাকা করে তার খরচ হচ্ছে। এবং তারপরেই মাসখানেক পরে আরও দুটো সদস্য, তার নতুন সদস্য তার বাড়িতে আসতে চলেছে। সুতরাং তাদের অন্ন সংস্থানের দায়িত্ব কিন্তু জয়রাম মুখোপাধ্যায়কেই নিতে হবে। এদিকে জ্যেষ্ঠা পত্রী কল্যাণী দ্বাদশ বর্ষে পদার্পণ করিয়াছে। দেখিতে দেখিতে যেরূপ ডাগর হইয়া উঠিতেছে, শীঘ্রই তাহার বিবাহ না দিলেই নয়। নানা স্থান হইতে তার সম্বন্ধ আসিতেছে বটে, কিন্তু ঘর বর মনের মতো হয় না। যদি ঘর বর মনের মতো হইল তবে তাহাদের খাই শুনিয়া চক্ষু স্থির হইয়া যায়। কি করছে এদিকে যে জ্যেষ্ঠ পত্রী অর্থাৎ তার যে নাতনি আছে, বড় ছেলের যে মেয়ে, তার কি হলো, তার 12 বছর এসে পায়ে রেখেছে। যেহেতু সেই সময় 12 বছর বা 13 বছর মেয়ে হলেই তাদেরকে বিবাহযোগ্যা তারা ছিলেন, তাদেরকে বিবাহ দেওয়া হতো। তাই কিন্তু এখানে দেখানো হয়েছে যে তাদের বিবাহের জন্যই কিন্তু যোগাযোগ চলছে এবং যোগাযোগ হচ্ছে তো ঘর মনের মতো হচ্ছে না, মানে হয় যে বরের বাড়ি সেটা ঠিক হচ্ছে না, নাহলে বরটা ঠিক হচ্ছে না, বর ঠিক হলে তার ঘর ঠিক হচ্ছে না, মানে কোনো না কোনো জায়গা থেকেই কিন্তু সমস্যা দেখা দিচ্ছে।
এবং যদিও বা ঘর বর মনের মতো হচ্ছে, তবে তাহাদের খাই শুনিয়া, অর্থাৎ তাহাদের যা মানে পণ বা ডাউরি যেটাকে বলা হয়, মানে তারা এসেই এত অনেক টাকা দাবি দাবা করছে, অনেক কিছু বলছে, তাদের যে খাই সেটা শুনে কিন্তু তাদেরকে জয়রাম মুখোপাধ্যায়কে পিছিয়ে যেতে হচ্ছে, কারণ সেই সামর্থ্য আজ আর তার নেই। কন্যার পিতা এ সম্বন্ধে একবারে নির্লিপ্ত, অর্থাৎ কন্যার পিতার কিছু এসে যায় না, মেয়ের বিয়ে হোক না হোক, কিছু হোক বা না হোক, ও একদমই নিষ্ক্রিয়ভাবে আছে। মেয়েটা যে বড় হয়েছে, মেয়েটার যে দায়িত্ব ভার তাকে এখন নিতে হবে, সেই ব্যাপারে একদম তিনি কোনোভাবেই কিন্তু নিজেকে জড়াতে চাইছে না। সে নেশা ভাঙ করিয়া তাস পাশা খেলিয়া ফুলুট বাজাইয়া বেড়াইতেছে, মানে একদমই অপদার্থ টাইপের কিন্তু ছেলেকে আমরা এখানে দেখতে পাচ্ছি। মানে মোক্তার মশাই নিজে যেহেতু মানে সারা জীবনই কাজ কামের সঙ্গে যুক্ত ছিলেন, সুতরাং এবং তার স্ত্রী যেহেতু মারা গেছেন, সুতরাং ছেলেদের প্রতি তার নজর কড়া নজর কিন্তু ছিল না, যার কারণে কিন্তু তাদের ছেলেরা এরকম তৈরি হয়েছে বোঝা যাচ্ছে। এবং প্রত্যেকেই কিন্তু একদমই মানে অযোগ্য বলা যায়, যাদের নিজস্ব কোনো মানে উপার্জন করার সামর্থ্যই নেই, সে শুধুমাত্র বিলাসিতা এবং ভোগ বিলাসের মধ্যেই ডুবে থাকে, নিজেকে নিমজ্জিত রেখেছে। তাদের না আছে সংসারে খেয়াল, না আছে বাবার চিন্তা, না আছে বউয়ের চিন্তা, না আছে নিজের ছেলে মেয়ের চিন্তা। সুতরাং এই যে তার ছেলের একটা অনীহা প্রত্যেকটা বিষয়, সেই ব্যাপারটা কিন্তু এখানে দেখানো হয়েছে। অবশেষে এক স্থানে যত দায় এই 60 বছরের বুড়োরই ঘাড়ে, অর্থাৎ তার বাবা সব দায়িত্ব যেন তার বাবার ঘাড়েই এসে পড়েছে। অবশেষে এক স্থানে বিবাহের স্থির হইল। পাত্রটি রাজশাহী কলেজে এলে পড়িতেছে, খাইবার পরিবার সংস্থানও আছে। তাহারা 2000 টাকা চাহে, নিজেদের খরচ 500, 2500 টাকা হইলেও বিবাহটি হয়। মানে তাদের চাউনি এবং সমস্ত কিছু যাই হোক সবকিছু দেখে শুনে তারা শেষ পর্যন্ত বিয়েটা কিন্তু দিয়েই ছাড়লো।
তো বলছে দেখো এখানে যে নিজেদের খরচটা হচ্ছে 500, সুতরাং মানে 2500 টাকা হইলেই বিবাহটি হয়ে যাবে, এরকম একটা ধারণা কিন্তু রেখেছে। তারপরে বলছে কোম্পানির কাগজের বান্ডিল দিন দিন ক্ষীণ হইতেছে, তাহা হইতে 2500 বাহির করা বড়ই কষ্টকর হইয়া দাঁড়াইল। আর শুধু তো একটি নহে, আরো নাতনিরা রহিয়াছে, তাহাদের বেলায় কি উপায় হইবে? এই সকল ভাবনা চিন্তার মধ্যে পড়িয়া মুখোপাধ্যায় মশাইয়ের শরীর ক্রমে ভগ্ন হইয়া পড়িতে লাগলো। কি হয় মানুষের যখন পরিবারের সকলের চাপ তুমি নিয়ে নাও,
মানে অন্য কেউ আর চিন্তা ভাবনার কোনো মানে চিন্তা ভাবনার কোনো বালাই নেই যাদের, শুধুমাত্র বাড়ির যে বড় তার ওপর সমস্ত দায়িত্ব আরোপিত করা হয়েছে এবং তার যে মানসিক চাপ, সেই মানসিক চাপে কিন্তু জর্জরিত হয়ে গেছে মুখুজ্জে মশাই। তো তিনি এই সমস্ত কিছু হিসাব নিকাশ করে দেখছেন যে যদি কোম্পানির দলিল তো দিন দিন মানে আসল তো বেরিয়েই যাচ্ছে এবং কোম্পানির দলিলও ক্ষীণ হয়ে যাচ্ছে এবং শুধুমাত্র তো এই একজনকে বিয়ে দিলেই আমি দায়ভার মুক্ত হয়ে যাব না, আমার তো আরো নাতনি আছে, তাদেরকেও তো বিয়ে দিতে হবে। সুতরাং তিনি যখন এই চিন্তাগুলো করছেন তখন কিন্তু তার মানসিকভাবে তো ভেঙে পড়ছে এবং শারীরিকভাবেও তার কিন্তু একটা মানে চেহারার উপর যেন ছাপ পড়ে যাচ্ছে। একদিন সংবাদ আসিল, কনিষ্ঠ পুত্রটি বিএ পরীক্ষা দিয়াছিল, সেও ফেল হইয়াছে। অর্থাৎ ছোট ছেলের ওপর তো একটু ভরসা ছিল যে আর বাকিগুলো যা হলো হলো, ছোট ছেলেটিও যদি একটু পড়াশোনা করে দাঁড়ায় তাহলে তারও সংসারের যে ভার সেটা কিছুটা হলেও লাঘব হবে। কিন্তু সেই আশাতেও জল ঢেলে দিল ছোট ছেলে। সে বিএ পরীক্ষা দিতে গেল এবং বিএ পরীক্ষা দিতে গিয়ে এত টাকা খরচা করে বিএ পরীক্ষা দিল এবং সেখানেও সে কিন্তু ফেল করলো। বন্ধুগণ বলিতে লাগিলেন, মুখুজ্জে মশাই, হাতিটিকে বিক্রি করে ফেলুন, করে নাতনির বিবাহ দিন। কি করবেন বলুন, অবস্থা বুঝে তো কাজ করতে হয়। আপনি জ্ঞানী লোক, মায়া পরিত্যাগ করুন। অর্থাৎ সবাই পরামর্শ দিতে যাওয়া হয়, এই যে মানে যখন সিচুয়েশন খারাপ হয়ে যায় সবাই মিলেই তো খোঁচা মারে তো এবং সলা পরামর্শ করে। তো ঠিক তারও তাই হলো। যে হাতিটা তাকে উপার্জন করে এসে টাকা জোগাচ্ছে সেই হাতিটাকে বিক্রি করে সে চায়, মানে সকলে পরামর্শ দিল যে তাকে বিক্রি করে আপনি এই নাতনিটার বিবাহ দিন, আপনার যখন টাকার এত টান হয়েছে, সবাই এই পরামর্শই দিল। কিন্তু পাশে এসে দাঁড়ানোর মতো সত্যিই বন্ধু ছিল না। যাই হোক, সবাই তাকে তখন এই হাতির মায়াটা ত্যাগ করতে বলে, যেহেতু মানে হাতির প্রতি তার যেমন বা তার সদস্য বাকি পরিবারের যেমন সদস্যরা হয়, সেই সদস্যদের উপর যেমন একটা তার মায়া আছে, তাদের উপর টান আছে এবং তাদের দায়িত্ব তাদের ঘাড়ে মানে মুখুজ্জে মশাইয়ের ঘাড়ে আছে, ঠিক সেরকম আদরিনীর দায়িত্বটাও কিন্তু খুব খুব মানে স্ব ইচ্ছায় তিনি এই দায়িত্বভার গ্রহণ করেছেন এবং গ্রহণ করেই কিন্তু তিনি তার মায়া পরিত্যাগ করতে পারছেন না। তাই সকল জ্ঞানী মানুষরা কি করলেন, যা সকল আশেপাশে যারা মানুষ থাকে তারা বললেন যে আপনি এই মায়া ত্যাগ করুন এবং এই হাতিটাকে বিক্রি করে আপনার নাতনির বিবাহটা দিন। কি করবেন, অবস্থা বুঝেই তো ব্যবস্থা করতে হবে। মুখোপাধ্যায় আর কোনো উত্তর দেন না। মাটির পানে চাহিয়া ম্লান মুখে বসিয়া কেবল চিন্তা করেন এবং মাঝে মাঝে দীর্ঘশ্বাস ফেলেন। চৈত্র সংক্রান্তিতে বামুনহাটে একটি বড় মেলা হয়। সেখানে বিস্তর গরু, বাছুর, ঘোড়া, হাতি, উট বিক্রয়ার্থে আসে। বন্ধুগণ বলিলেন, হাতিটিকে মেলায় পাঠিয়ে দিন, বিক্রি হয়ে যাবে। 2000-এ কিনেছিলেন, এখন হাতি বড় হয়েছে, 3000 অনায়াসে পেতে পারেন। কোচার খুঁটে চক্ষু মুছিয়া ফেলিলেন, কি করে তোমরা এমন কথা বলছো? অর্থাৎ সবাই হাতিটিকে হাতির নজরে দেখলেও এই যে কথাটা আমরা দেখতে পাচ্ছি যে কি করে তারা এরকম একটা কথা বলতে পারছে, সে কিন্তু হাতির নজরে দেখছে না। জয়রাম মুখোপাধ্যায়ের কাছে সেও কিন্তু সমপর্যায়ের, তার সদস্যদের মধ্যেও, তার বাড়ির যে সদস্যরা আছে তার মধ্যে অন্যতম একটি হচ্ছে আদরিনী। আদরিনীর মায়া তাকে এমনভাবে আষ্টে পৃষ্ঠে রেখেছে যে কোনোভাবেই সে তাকে বিক্রি করার কথা তো চিন্তা করতেই পারেন না। সবাই সরা পরামর্শ দিল যে কোথায় কখন মেলা বসে এবং সেই মেলাতে বিক্রি করার কথা কিন্তু মানে সবাই পরামর্শ দিলেও সে কিন্তু কোনোভাবেই এই পরামর্শ গ্রহণ করতে পারবেন না, গ্রহণ করবেনই না। মানে এতটাই তার কষ্ট হচ্ছে যে কোচার খুঁটে সে চোখ মুছছে এবং মানে চোখ দিয়ে হয়তো জল পড়ছে বা চোখটা ছলছল হয়ে গেছে, তখন সে কিন্তু কোঁচা দিয়ে সেটা মুছছে এবং বলছে যে কি করে তোমরা এই কথাটা বলতে পারছো। বন্ধুরা তখন বোঝাচ্ছেন, বন্ধুরা বুঝাইলেন, আপনি বলেন ও আমার মেয়ের মতো, তা মেয়েকে কি চিরকাল ধরে রাখা যায়? মেয়ের বিয়ে দিতে হয়, মেয়ে শ্বশুরবাড়ি চলে যায়, তার আর উপায় কি? অর্থাৎ বন্ধুরা বলছে যে আপনি তো ভাবেন আদরিনী আপনার মেয়ের মতো, মেয়েদের কি সারা জীবন ধরে রাখতে পারবেন? মেয়েদেরও তো বিয়ে হয়, মেয়েদের যখন বিয়ে হয় তারা কিন্তু অন্য সংসারে যায়, অন্য মানে মেয়েদের মায়া কিন্তু তখন ত্যাগ করতে হয়। আদরিনী তো আপনার মেয়েরই মতো, তা মেয়েকে আপনি তাহলে মেয়ের এবার মায়াটা এভাবেই ত্যাগ করুন। এই পরামর্শ কিন্তু দিতে থাকলো যে আপনি বলেন ও আমার মেয়ের মতো, মেয়েকে চিরকাল কি ঘরে রাখা যাবে? মেয়ের বিয়ে তো দিতেই হবে, মেয়ে যখন বিয়ে দিতে হয় তখন যে মায়া ত্যাগ করতে হয়, তাহলে আপনিও ভাবেন যে আপনি আপনার মেয়েকে বিয়ে দিচ্ছেন। তবে পোষা জানোয়ার অনেকদিন ঘরে রয়েছে, মায়া হয়ে গেছে, মায়া পড়ে গেছে, একটু দেখে শুনে কোনো ভালো লোকের হাতে বিক্রি করলেই হয়, যে বেশ আদর যত্নে রাখবে, কোনো কষ্ট দেবে না।
এমন লোককে বিক্রি করবেন। অর্থাৎ বন্ধুরা তখন বোঝাইলো যে আপনার তো বাড়ির লোক, বাড়ির সদস্যের মতো হয়ে গেছে, মায়া যখন পড়ে গেছে তখন দেখে শুনে একজনের কাছে এমনভাবে দেবেন যখন যেন সে আদরিনীকে যত্ন করতে পারে। সে যেন কোনোভাবেই, অনেক অনেক সময় দেখায় যে যারা কিনে নেয় সেই সমস্ত মানুষজন প্রচণ্ড পশু বা পোষ্যদের ওপর অত্যাচার করে, তাদেরকে পিটিয়ে বা কষ্ট দিয়ে তাদেরকে কাজ করাতে চায়। তো তার বন্ধুরা তখন এই পরামর্শ দিলেন যে এমন কাউকে দেবেন যে আর কি পোষ্যদেরকে ভালোবাসে, সেই রকম, যাতে ভালো লোকের হাতে ছেড়ে দিয়েও আপনার কখনো সেই দুশ্চিন্তা হবে না যে আপনি আপনার মেয়েকে সঠিক জায়গায় পাঠাননি। বেশ আদরে রাখবে, যত্ন রাখবে, কোনো কষ্ট দেবে না, এমন লোককেই আপনি বিক্রি করবেন। ভাবিয়া চিন্তিয়া জয়রাম বলিলেন, তোমরা সবাই যখন বলছো তখন তাই হোক, দাও মেলায় পাঠিয়ে দাও, একজন ভালো খদ্দের ঠিক করো, তাতে দাম যদি 200-500 টাকা কমও হয় সেও স্বীকার। অর্থাৎ জয়রাম মুখোপাধ্যায় তো ভাবছে যে তার পরিবারের সদস্যদের সে কিভাবে উতরাবে, তার মাথায় এখন সেই চিন্তা ঘুরছে। সে ভাবছে যে যখন এরকম একটা টানাপোড়েনের সিচুয়েশনে সে কি করবে, আর তো কোনো পথ তার হাতে নেই, টাকা পয়সার মানে একটা টান তো চলছেই, এরপর যদি এই টাকা পয়সাটাও তুলে নেয় তারপরে তাদেরকে না খেয়ে চলার মতো দিন কাটাতে হবে। তাই তার কাছে এখন উপায় একমাত্র আদরিনী। তাই তখন সব বন্ধুদের পরামর্শই তিনি সে গ্রহণ করলেন এবং বললেন যে তোমরা যখন যখন যা বলছো তখন তাই হোক, তোমরা যা বলছো তাহলে তাই হোক, মেলায় পাঠিয়ে দাও, একজন ভালো খদ্দের ঠিক করো, তাতে যদি 200-500 টাকা কমও নেয় তাহলেও হবে, কিন্তু ঠিক করো। তারপরে দেখো বলছে মেলাটি চৈত্র সংক্রান্তির প্রায় 15 দিন পূর্বে আরম্ভ হয়, তবে শেষের 4-5 দিনই জমজমাট বেশি। দিনে মানে মেলার প্রথম প্রথমের থেকেও শেষের দিকে কিন্তু এর জমজমাটই বেশি হয়। সংক্রান্তির এক সপ্তাহ পূর্বে যাত্রা স্থির হইয়াছে। মাহুত তো যাবেই, মুখোপাধ্যায় মশাইয়ের মধ্যম পুরুষটিও সঙ্গে যাবে। মাহুত মানে যে আর কি সবসময় ঘোড়াটার খেয়াল সরি হাতিটির খেয়াল রাখে, হাতিটির সঙ্গে থাকে, সে তো যাবেই, সঙ্গে কি করবে না মুখোপাধ্যায় মশাইও কিন্তু, মুখোপাধ্যায়ের যে মধ্যম পুরুষ সেও কিন্তু পুত্রটি, সেও কিন্তু যাবে।
যাত্রার দিন প্রত্যুষে মুখোপাধ্যায় গাত্রোত্থান করিলেন। যাইবার পূর্বে হস্তি ভোজন করিতেছে। বাটির মেয়েরা, বালক বালিকাগণ সজল নেত্রে বাগানে হস্তির কাছে দাঁড়াইয়া দাঁড়াইয়া, মানে বাড়ির সদস্য বিদায় হচ্ছে এরকম একটা সিচুয়েশনে কিন্তু গোটা বাড়ির সদস্যই যেন একটা আবেগে ভরপুর হয়ে গেছে। কারণ তাদের কাছে কিন্তু তারাও কিন্তু আদরিনীকে একদম যা হয়, আমাদের বাড়িতে যদি কোনো বিড়াল থাকে, কুকুর থাকে, আমরা যদি তাদেরকে পুষি, স্নেহ করি, তাদের প্রতি একটা টান তো আমাদের চলে আসে। সুতরাং তাকে যখন বিদায় করতে হবে এই কথাটা ভেবেই কিন্তু সকলের প্রচণ্ড দুঃখ হচ্ছে এবং বেদনায় কাতর হয়ে আসছে। খড়ম পায়ে দিয়া মুখোপাধ্যায় মহাশয়ও সেখানে গিয়া দাঁড়াইলেন, অর্থাৎ সেও কিন্তু তার মধ্যেই দাঁড়াইল। পূর্বদিন 2 টাকা রসগোল্লা আনাইয়া রাখিয়াছিলেন। ভৃত্য সেই হাঁড়ি হাতে করিয়া আসিয়া দাঁড়াইল। ডালপালা প্রভৃতি মামুলি খাদ্য শেষ হইলে মুখোপাধ্যায় মহাশয় স্বহস্তে মুঠা মুঠা করিয়া সেই রসগোল্লা হস্তিনীকে খাওয়ালেন। অর্থাৎ কি করলেন যে হয়তো তিনি জানতেন যে সে রসগোল্লা খায় বা খেতে ভালোবাসে, তাই আদরিনীর জন্য সে আগের দিনই রসগোল্লা এনে রেখেছে এবং সেই রসগোল্লা কিন্তু সে আদরিনীকে খাইয়ে দিচ্ছে। শেষে মানে তার যাত্রাটা শুভ হোক, শেষে যেরকম হয় বিদায় পর্বে মিষ্টি মুখ করে যাওয়া, সেই রকম পর্ব। শেষে তাহার গলায় নিম্নে হাত বুলাইতে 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 ভগ্ন কণ্ঠে বলিলেন, আদর, যাও মা, বামনহাটের মেলা দেখে এসো। প্রাণ ভরিয়া বিদায় বাণী উচ্চারণ করিতে পারিলেন না। উদ্বেল দুঃখে এই ছলনাটুকুই আশ্রয় লইলেন। অর্থাৎ কি হলো না, সে বলতে পারছে না এখনো যে আমি আর তোর সঙ্গে থাকবো না, তুমি যাও, আমি তোমাকে বিদায় জানাচ্ছি পুরোপুরিভাবে। সে শুধু এইটুকুনি বললো যে আদরিনীকে আদর বলে ডাকতো, বললো যে আদর তুমি যাও, তুমি মেলায় গিয়ে একটু ঘুরে এসো। কোনোভাবেই সে তার ভাঙা হৃদয় নিয়ে তাকে সম্পূর্ণভাবে বিদায় জানাতে কিন্তু পারলো না। তারপরে দেখো বলছে, কল্যাণীর বিবাহের সমস্ত কথাবার্তা পাকা হইয়াছে, 10ই জ্যৈষ্ঠ শুভ কার্যের দিন স্থির হইয়াছে, বৈশাখ পড়িলেই উভয় পক্ষের আশীর্বাদ হইবে। হস্তি বিক্রয়ে টাকাটা আসিলেই গহনা গড়াইতে দেওয়া হবে। অর্থাৎ সমস্ত কিছু স্থির হইল এবং হাতি বিক্রির টাকাটা আসলেই কিন্তু গয়নাগাটি সব বানাতে দেওয়া হবে। কিন্তু পয়লা বৈশাখ সন্ধ্যাবেলা মশমশ করিয়া আদরিনী ঘরে ফিরিয়া আসিল। বিক্রি হয় নাই, উপযুক্ত মূল্য দেওয়ার খরিদ্দারই জোটে নাই। অর্থাৎ আদরিনীকে যে বিক্রি করার জন্য পাঠিয়েছিল সেই আদরিনী বিক্রি হয়নি, সে কিন্তু ফিরে এলো, কোনো খরিদ্দারই তাকে কিনতে চাইল না।
আদরিনীকে ফিরিতে দেখিয়া বাড়িতে আনন্দ কোলাহল পড়িয়া গেল। বিক্রি হয় নাই বলিয়া কাহারও কোনো খেদের চিহ্ন সে সময় দেখা গেল না, যেন হারানো ধন ফিরিয়া পাইয়া গিয়াছে। সকলের আচরণে এইরূপই মনে হইতে লাগিল। অর্থাৎ সকলে কিন্তু এক ফোঁটাও দুঃখ পাইলেন না যে আদরিনী ফিরে এলো, মানে সেই পাশবিক চিন্তা ভাবনা কিন্তু নেই। সবার কিন্তু মনে হলো যে মানে বাড়ির সদস্য বাড়িতে ফিরে এসছে, সেরকম মানে মনস্থির বা সেই রকম ভাবনা চিন্তা করে সবাই কিন্তু আদরিনীকে যেই বাড়িতে এসছে উনি আদরিনীকে দেখতে কিন্তু সবাই ছুটে গেছে। মানে এইখান থেকে আমরা বুঝতে পারছি যে আদরিনীর প্রতি সবাই কিন্তু সদয় এবং সবাই তাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসে এবং সে যে চলে গেছিল সেই চলে যাওয়াটা কিন্তু সবাই খুব মিস করছিল। তাকে দেখে কিন্তু তাদের প্রত্যেকটা হৃদয় যেন অত্যন্ত আনন্দিত হইয়া উঠিল। বাড়ির লোকেরা বলিতে লাগিল, আহা রোগা হয়ে গেছে, বোধহয় এই কদিন সেখানে ভালো করে খেতে দেয়নি, ওকে দিন কতক এখন বেশ করে খাওয়াতে হবে। অর্থাৎ সবাই যেন বাড়ির লোকেরা সবাই বলতে লাগলো, আরে একদম বাড়ির মেয়ে যেরকম হয়, বাড়ির মেয়ে আসলে যেরকম হয় ঠিক সেরকমই কিন্তু আদরিনী সেই সম্মানটা পাইলো। সে সবাই বলতে লাগলো, আরে বাবা কত রোগা হয়ে গেছে, কেউ মনে হয় তাকে ঠিক করে খেতে দেয়নি। আমরা যা করি বাড়ির মেয়েরা আসলে তাদেরকে যেভাবে কথা বলি ঠিক সেভাবেই কিন্তু কথা বলতে শুরু করলো। আনন্দের প্রথম উচ্ছ্বাস উপনীত হইলে পরের দিন সকলের মনে হইল কল্যাণীর বিবাহের এখন কি উপায় হইবে। অর্থাৎ প্রথম দিনে তারা অত্যন্ত আনন্দিত হইলেও তার পরের দিন কিন্তু তাদের টনক নড়েছে যে যদি ওর বিয়েই না হয়, যদি ওর বিক্রিই না হয় আদরিনী, তাহলে কল্যাণীর বিয়ে কি হবে? সকলে কিন্তু সেই চিন্তাটাই মাথার মধ্যে ঘুরতে শুরু করলো। একটা লাইন এখানে মিস আছে, সেটা আমি তোমাদেরকে এক্ষুনি পড়িয়ে দিলাম। যাই হোক, এই জায়গাটাই সেটা হবে যে পরদিন সকলের মনে হইল কল্যাণীর বিবাহে এখন উপায় কি হবে। ঠিক আছে, এই লাইনটা এখানে মিস আছে। যাই হোক, পরদিন প্রতিবেশী বন্ধুগণ আবার বৈঠকখানায় সমবেত হইলেন। এত বড় মেলায় এমন ভালো হাতির খরিদ্দার কেন জুটল না তাহা লইয়া আলোচনা হইতে লাগিল। অর্থাৎ এত বড় একটা মেলা, সেই মেলাটায় এত মানে ভালো একটা হাতি, সেই হাতিকে কেউ নিতে চাইলো না, এটা কি করে সম্ভব? এই বিষয়বস্তুকে কেন্দ্র করে কিন্তু সকলে এবার আলোচনা শুরু করলো। একজন বলিলেন, একজন বলিলেন, ওই যে আবার মুখুজ্জে মশাই বলিলেন, আদর যাও মা মেলা দেখে এসো, তাই বিক্রি হলো না। মানে মানুষের যা চরিত্র হয়, মানুষ যদি মানে ভালোবেসেও কিছু বলে সেটা অনেক সময় বাঁকা দৃষ্টিতে মানুষ নেয়। তো এই যে বাঁকা দৃষ্টির যে মানুষের চরিত্র, সেই দৃষ্টির ছাপই কিন্তু এখানে বোঝা যাচ্ছে। মুখুজ্জে মশাই যে তাকে বিক্রি কথাটা বলতে পারবে না এবং কতটা ভালোবাসে বলেই সেটা বলতে পারবে না, আবেগ থেকে বলতে পারেনি এবং তাকে বলেছে মেলাটা ঘুরে এসো। এই কটাক্ষটা শুরু করেই কিছু মানুষজন কিন্তু এই জিনিসটা শুরু করেই মানুষ কিন্তু কটাক্ষ করছে যে ওই যে বললো মেলা দেখে আসতে তাই বিক্রি হলো না। উনি তো আর আজকালকার মুরগিখোর ব্রাহ্মণ নন, ওর মুখ দিয়ে ব্রহ্মবাক্য বেরিয়েছে, সে কথা কি নিষ্ফল হবার জোগাড় আছে? কথায় বলে ব্রহ্মবাক্য বেদবাক্য। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছি আমরা যে গিয়ে আমাদের যে মুখুজ্জে মশাই, তার কিন্তু মুখরোচক একটা আলোচনা চলছে এবং তার যে আলোচনা, তার যে খুঁত আছে, সেই খুঁতগুলো কিন্তু সামনে পরিবেশন করছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি মুখোপাধ্যায় মহাশয়কে কিন্তু সবাই আর কি, যেহেতু ব্রাহ্মণ মানুষ, তাকে নিয়ে কিন্তু আলোচনা মুখর হয়ে গেছে এবং তার কথা যে বেদবাক্য, এই বেদবাক্যটা কিন্তু সকলে মিলে একটা কটাক্ষের জায়গা করেছে, একটা যেন টোন টিটকারির মাধ্যমে সেটা পরিদর্শন করছে। তো আজকে ক্লাসটা এখানে শেষ করছি, এই পরের অংশটুকুনি থেকে আমরা পরের ক্লাসে পড়ব। আশা করছি তোমাদের ক্লাসটা বুঝতে কোনো অসুবিধা নেই। এরপরে আমাদের লাস্ট ক্লাস হবে, একদম পুরোটা কিন্তু আমরা সেদিন পড়ে শেষ করিয়ে দেব। তো আমি আজকের ক্লাসটা এখানেই শেষ করছি।